আমরা একসাথেই যাব। আমাদের কথা হচ্ছে আমরা এই প্রস্তাবে রাজি হতে পারতেছি না, আমরা সবাই, আমরা যারা
আচ্ছা
আমি ভাইয়া বেশি না, আমার দুই হাজার টাকাই তো করা হয়েছিল।
আচ্ছা,
অবজেকশন ওটা তো দুই হাজার করাই ছিল। বাইশশো টাকা দিলে দেন, না দিলে ভাইয়া আমার তো অতই না, যেহেতু আপনারা
হ্যাঁ আলামিন আলামিন যে ভাই বলে গেল তার তো একটা চাওয়া থাকবে, সে তো বলে যাবে।
দুই হাজার টাকা চাওয়া ছিল, তাকে তো দুই হাজার টাকা দেওয়া উচিত ছিল, সে এমনিতেই তো
না, সে সে তাকে তো বলা উচিত, সে এভাবে চলে গেল তো। তুমি যেমন বললে বাইশশো টাকা হলে আমরা কাজ করব, সেটা তো বলে তো ওনার যাওয়া উচিত ছিল।
আলামিন ভাই
না, এখন উনি বললো যা, মানে এখন আমরা যেহেতু একটা সংগঠনে আসছি, একটা সমাধানে আসছি, সমস্যা সমাধানের জন্য তো আসা, সেহেতু উনি বলুক, যদি রাজি না হয় তাহলে ওনার ইচ্ছা। না, এখন এখন আমাদের সংগঠনের সেক্রেটারি তো আছে উপস্থিত, উনি যদি বলে যে ঠিক আছে আমরা আপনার কথা মানতে পারছি না। আর আর কারো সমস্যা আছে? তিনজন কিন্তু দাঁড়াইছে। হ্যাঁ বলেন একটু, কার কার সমস্যা আছে দাঁড়ান, দাঁড়ায় বলেন। হ্যাঁ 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 আপনার দাবি কত? আপনার দাবি কত? হ্যাঁ হ্যাঁ, সেক্রেটারি ফাইনাল দিবে তো, সেক্রেটারি ফাইনাল দেবে। দামাদামি এখন নিলামে উঠলে একটা দামাদামি তো হতেই পারে, ঠিক আছে? আপনি ওঠেন কেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনি বারোশো, আপনার দাবি বারোশো। আচ্ছা একটু লিখে রাখেন ভাই, ভাইয়ের দাবি বারোশো। রিয়া, রিয়া, হ্যাঁ
এগুলোর কোনো মানে হয়? এই টাকা পয়সা দাম দর করা, লাইভ টাইভ ভিডিও ভিডিও
হ্যাঁ
অলরেডি হচ্ছে ওদিক।
আমিও তো করতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা
ইজ্জত যাবেও পারে না।
হ্যাঁ হ্যাঁ
সাতশো টাকা, ওস্তাদ লতিফ পনেরোশো টাকা, শরীফ ভাই তেরোশো টাকা, মানিক বিটবক্স ঢোল এক হাজার টাকা, সজীব দোতারা পনেরোশো টাকা, মহিদুল ভাই বিটবক্স এক হাজার টাকা। আরও কিছু ছোট শিল্পী বা নতুন শিল্পী আছে যাদেরটা আমরা নির্ধারণ করেছি, কিন্তু সেটা আমরা এখনই প্রকাশ করলাম না, ওটা আমরা তাদেরকে জানিয়ে দেব। এখন আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, ইতিপূর্বে আমার ভুল থাক, আপনাদের ভুল থাক, আর যারই ভুল থাক, সমস্ত ভুল, সমস্ত ভেদাভেদ, সমস্ত রাগ, হিংসা, প্রতিহিংসা যার যা আছে, যার প্রতি আছে, সেগুলো আপনারা ঝেড়ে ফেলে দেন। ঝেড়ে ফেলে দিয়ে আমরা চলুন আগামীতে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমার মনে হয় চ্যানেল মালিকদের জন্য ভালো হবে, শিল্পী সব যারা আছেন তাদের জন্যও ভালো হবে। কারণ আমাদের যে সকল দর্শকগুলো আছে তারা চায় যে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে কাজ করি, সেই প্রচেষ্টাই কিন্তু আজকে আমাদের এই আয়োজন।
এই আয়োজনে আপনারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, সকাল থেকে এখন অবধি অনেক সময় নষ্ট করে আপনারা আমাদের পাশে ছিলেন। তো আমি আশা করব যে শেষ পর্যন্ত আমরা সবাই হাসি খুশি মনেই আমরা বাড়ি ফিরতে পারবো, সেই প্রত্যাশাই করতেছি। তো আপাতত এ পর্যন্তই। আমি সবাইকে ফর্ম হয়তো পৌঁছায় দিয়েছে, তো আপনারা সবাই ফর্মগুলো পড়বেন এবং ফর্মগুলো পড়ে বিস্তারিত পড়ে জেনে বুঝে আপনারা আপনাদের যে খালি ঘরগুলো আছে, শূন্যস্থানগুলো আছে, সেগুলো পূরণ করে আজকে থেকে আমরা সবাই পাবনা মিডিয়া মালিক সমিতি বলেন, পাবনা শিল্পী সমিতি বা যেটাই বলেন, আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ।
মামু একটু কাদার কে
অ- অসুস্থ বা আমি বলি, আপনি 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 যতই আহ, যতই কাজ করেন, হ্যাঁ হ্যাঁ,
আমাকে যদি একটু বাড়ায় দিতেন তাহলে আমার ভালো হতো।
এ সেটাই তো আলোচনার জন্য আজকে আসা। আ- আপনার রাগারাগি করে চলে যাচ্ছেন, এটা তো ঠিক না। মানে সেটাই তো প- সমস্যা হয়েছে তো এটা নেই, তো সমস্যার সমাধানের জন্যই তো আসা।
বাড়াটা দেন তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি ওটা আপনি লিখিতভাবে আমাদেরকে স- দিয়ে দিবেন, আপনারটা দেখা হবে।
ভিডিও করে কি ফুটকির মধ্যে ভরিলে ওই
ভাইয়া আমি
অবশ্যই বলেন, বলেন আপা।
ভিডিও।
আমরা মামি আমাদের যদি দুই হাজার টাকা হয় তাহলে আমরা কাজ করব, কারণ আমাদের
দুই হাজার। জি, আ- আপনার মামে দুই দুজনের পনেরোশো টাকা করা হয়েছে, তাতে আপনি রাজি নাই?
না, কারণ কারণ অলরেডি আমরা পঁচিশশো করে কাজ করছি,
আচ্ছা, আপনি পঁচিশশো পাঁচ হাজার কোনো ব্যাপার না, য- যদি ওনারা রাজি হয়।
কারণ আমাদের খরচ।
আপনার উপস্থাপন করছেন, ধন্যবাদ। ও- ওনারা ওনাদের আহ, যেটা স্কেল সেটা আপনাদের জানাইছে, এখন মাঝখানে যেটা হয় সেটা আপনাদের জানাই দেবে। আর কোনো কার বিপ্লব কি বলো, বলেন।
হলো আমাদের আজকের এই ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মে যারা সই করবেন, এই ফর্মে যারা সই করে যারা কাজ করবেন তাদেরকেই এই পাবনা মিডিয়া মালিক নিয়ে কাজ করবে। আর যারা সই করবেন না তাদেরকে অন্তত আপাতত তাদেরকে আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতি যারা অন্তর্ভুক্ত আছে তারা নিয়ে কাজ করবে না, এটা নির্দেশ। আমরা অনেক অনেক সময় ধৈর্য ধরে আপনাদের কথা শুনছি, আপনাদের অভিযোগ শুনছি, কিন্তু আপনাদের যে যে আচরণ করছেন আপনারা, আপনাদের আমরা বুঝতেই মানে বুঝাইতেই পারতেছি না যে আপনাদের জন্যই আজকে আমরা এত, আমরা সভাপতি সহ প্রত্যেকটা মানুষ আমরা কষ্ট করছি, সভাপতিকে বারবার বোঝাইছি, এই যে মামুন সাহেব, এই যে আমাদের ফকির সাহেব বা জাহাঙ্গীর সাহেব, এনে যারা আছে, এই যে আমাদের রিপন, আমাদের সবাই এই যতগুলো অন্তর্ভুক্ত আছে, আমরা বারবার চেয়েছি আমরা সকলে এক পরিবারের, আমরা পরিবার হই। আপনারা শুধু দেখলেন, আসলে আপনারাও তো চ্যানেল মালিক হয়েছেন, শিল্পী যারাই যারাই বেশি করতেছেন আপনারা চ্যানেল মালিক। আপনি দেখেন যে আপনাদের ভিউ কত হয়, আগের চাই ওইরকম হয় কিনা, আপনাদের আগে যেভাবে টাকা দিত, ডলার যেভাবে দিত সেভাবে এখন দেয় কিনা।
তো শুধু এই যে আমাদের মামুন সাহেব একটি কথা বলছেন যে হলো গাছ যদি বেঁচে থাকে ফল দীর্ঘদিন খেতে পারবেন, এবং আরেকটা রাইটস তিনি কিন্তু অলরেডি দিয়েই ফেলেছেন যে এই বেতন আমরা ধরছি, নেক্সট আবার আমরা পরবর্তীতে আবার বর্ধিত করা হবে। তো আপনাদের এখনো এখনো দৃষ্টি আকর্ষণ করছি আমাদের রেয়া, আমার শোভা বা আলামিন সাহেব বলবো, আপনাদের আবদার বলছেন আপনারা ফর্মে সই করে যান। অবশ্যই অবশ্যই এই সুন্দর যে আমাদের যে এক পরিবার হতে যাচ্ছি, হতে দেন, সুযোগ দেন, আপনাদের কাজে লাগবে। আপনারা আবেদন করেছেন, অবশ্যই অবশ্যই এই আবেদন আপনাদের সম্মান রক্ষার্থে আপনাদের কম বেশি হলেও করবে।
একটা কথা বলবো,
দাদা দুই হাজার করে থেকে আমরা স্টেট ফর্ম পূরণ করে দিয়ে যাচ্ছি, সমস্যা নাই। স্টেট
এটা হলো আপনার আপনার শর্ত বেঁধে দেওয়া হলো, আপনি আমাদের পর জুলুম করা হলো। আপনি আপনি আলামিন যদি বন্ধু বান্ধব নিয়ে যদি একটা স্টলে বসেন, আপনার দুইশো টাকা অনায়াসে কিন্তু চা বিস্কুট দিয়ে শেষ হয়ে যায়।
দাদা এইখান থেকে যাইতে কেয়ারিং খরচটা।
কিন্তু আপনি যদি বলতেন যে আমি চ্যানেল মালিকদের, আমি আমার আবদার আমি সই করে দিয়ে গেলাম, আমার আবদার আপনারা একটু বিবেচনা করেন। এরা কিন্তু প্রথম কিন্তু বারোশো টাকা করছিল, রিয়া করছিল না বারোশো টাকা কি পনেরোশো টাকা, এর থেকে কিন্তু বর্ধিত হয়েছে, আরো হবে।
আচ্ছা কথা বলবো, দাঁড়ান। আপনি আমার পেমেন্ট বলে গেছেন এখানে দুই হাজার, আগেই আগেই দুই হাজার বলছেন, আমার এক টাকাও বাড়লো না কেন?